অলরেডি ইতালিতে এসে অ্যাসাইলাম করেছেন এবং সাদা সৌজন্য পেয়েছেন, তাদের জন্য এই তিনটা কার্ড বানানো খুবই গুরুত্বপূর্ণ। আমি গত ভিডিওতে বলেছিলাম, আমি এই ভিডিওতে বলবো এই তিনটা কার্ড কী কী। সো প্রথমটা হচ্ছে তেসরা সানিতারিয়া, যেটা ইতালিয়ান ভাষায় বলে তেসরা সানিতারিয়া, যেটা হচ্ছে মেডিকেল কার্ড। সেকেন্ড হচ্ছে ট্যাক্স কার্ড, যেটাকে কোদিসি ফিসকালে বলে। আর থার্ড হচ্ছে ব্যাংক কার্ড। সো এই তিনটা কার্ড আপনার মাস্ট বি করা লাগবে যদি আপনারা বৈধভাবে এখানে থাকতে চান এবং বৈধভাবে কাজ করতে চান। সো প্রথমত আপনারা যদি এই এই কার্ডগুলো ম্যানেজ না করেন তাহলে আপনারা অনেক হ্যাসেলের মধ্যে পড়বেন। মনে করেন লোকাল পুলিশ আছে, তারা যখন আপনাকে ধরবে, আপনারা যদি এগুলো শো করেন মোটামুটি একটা কনফিডেন্সিয়াল ডকুমেন্টস আপনার কাছে আছে প্রাথমিকভাবে। সো এগুলো কিভাবে অ্যাপ্লাই করবেন, নিজে নিজে অনলাইনে অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনারা যাবেন, কোথায় যাবেন, এগুলো জানতে হলে এখনই কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমি বলবো আপনারা কিভাবে মেডিকেল কার্ডের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কীভাবে ট্যাক্স কার্ডের অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কীভাবে ব্যাঙ্ক কার্ডের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। So subscribe me.